সামলে রেখো আমায় অপ্রয়োজনে করা অযৌক্তিক উপহাসগুলো। কি জানি কখন সেগুলো রূপ পাল্টে ভালোবাসা হবে, খুব যন্ত্রণা দেবে তোমায়। দূরত্ব মানুষের ভাবনাকে আঘাত করে, কেমন যেন কাছে আসার সুযোগ খোঁজে। আমাকে খুঁজতে যেও না পুরাতন চেনা রাস্তায়। আমি সমস্ত দুয়ার বন্ধ করে এলোকেশী একলা অবাধ্য ফিরব না আর। তুমি বড় প্রয়োজনে ছুটে আসো, তারপর অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক কথার পাহাড় তুলে দূরে চলে যাও। আমি তোমার যাবার পথ চেয়ে থাকি, সে কি পয়সার মতো কতটা মূল্যহীন আমি। তখন অনেকটা খালি ঠোঙার মতন পথে লুটোপুটি খাই, মিশে যায় ধুলোয়। তোমাকে ভালোবেসে চির অভ্যস্ত আমি, তোমার গায়ের গন্ধে নির্লিপ্ত। মানসপটে বারবার তোমাকেই এঁকে যায়। তোমার পছন্দের তালিকায় ডুবিয়ে দিয়েছি আমার ছোট ছোট চাওয়া। তোমার এক চিলতে হাসিতে ভাসিয়ে দিয়েছি আমার সমস্তটা। বিনিময়ে তুমি আমায় দিলে লাগাম, আমার মুখের হাসিতে লাগাম, আমার ইচ্ছেগুলোতে লাগাম, আমার সম্পর্কগুলোতে লাগাম, আমার স্বপ্নগুলোতে লাগাম। আমি বরং আমি নই, তোমার পোষা প্রাণী। এবার আমায় ছাড়ো, তুমি বরং তোমার আভিজাত্য মাখা শরীর জুড়ে। সে আভিজাত্যে কবেই আমার কাফন হয়েছে। অনেকদিন পর নিজেকে খুঁজে পেলাম তোমার আভিজাত্যের কফিনে মোড়ানো আমারই মরদেহ। মরদেহটা উঠতে চায়, চলতে চায় নিজের মতো। তোমার সমস্ত লাগামের দড়িটা ছিঁড়ে মরদেহটা বিপ্লবী আজ সংকল্পবদ্ধ। তাকে রুখতে পারে কে আছে? প্রাসঙ্গিক কত কারণে চলার পথগুলো বড় পাল্টে যায়। পাল্টে গেছে তোমার আমার রাস্তা। এবার সুখে থাকো। ধন্যবাদ।